রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। দেখো বন্ধুরা, আজ আমি বিয়েবাড়ি যাচ্ছি এক জায়গায়, নিয়ে বিয়েবাড়ি ঢুকে যাচ্ছি। দেখো কত সুন্দর গেট বানিয়েছে, খুব ভালো সাজিয়েছে, লাইট দিয়ে পুরোটাই সাজানো। নিয়ে আমরা সবাই এসেছি একসাথেই, আমি আগে আগে যাচ্ছি। ঢুকে গেলাম বিয়েবাড়ি। দেখো কনেকে সাজিয়েছে, স্টেজে বসে আছে বোনের সাথে, বোন আর ওটা ভাই। এটা কাকিমার বাপের বাড়ি এসেছি, ভাইজি, কাকিমার ভাইজির বিয়ে, সেজো কাকিমার ভাইজির বিয়ে। যাই হোক, নিয়ে পরে ও কাঁদছে, খুব মন খারাপ। ওর বাবা মাও কাঁদছিল খুব, কাকাও কাঁদছিল খুব। দিয়ে পরে যেই আমি ছবি তুলবো, ওই কাকিমাটা এসে দাঁড়িয়ে গেল। আমার ছবি তোলা হলো না ফোনের সাথে। যাই হোক, কোনো ব্যাপার না, ঠিক আছে। দিয়ে পরে আমরা নিজেরা সব ভিডিও করলাম, ছবি তুললাম, খুব মজা করলাম। অনেক রাত করে গেছি, আমাদের অনেক লেট হয়ে গেছিলো যেতে। অবশ্য খাওয়া দাওয়া বেশ ফাঁকা হয়ে গেছিলো। নিয়ে আমরা ওইখানে কনে উঠে গেছে, কনেকে অনেক ক্যামেরাম্যান এটা ওটা করে করছে, তো প্রচুর পোজ দিয়ে এখন ফটো তোলা হচ্ছে। নিয়ে কনে নেমে গেছে, তখন আমরা ওইখানে বসে সব ছবি তুলছি। দেখো আমার যারা ননদ, ওর মধ্যেখানে একটা ননদ, এক ননদ, সবাই মিলে ছবি তুলছি। কাকিমাকেও ডাকছি, কাকিমা আসুন। ওই পেছনের কাকিমারই ভাইজির বিয়ে আর কি। নিয়ে কাকিমা বলছে ওইখানে এরা বসে আছে, দেখো আমার দিদারা বসে আছে, যাও দেখা করে নেবে। তাহলে হ্যাঁ যাচ্ছি দিদাদের কাছে। নিয়ে যাই হোক, তারপরে আমাদের এখানে ছবি তোলা ভিডিও করা হলো। নিয়ে পরে চলে গেলাম দিদাদেরকে দেখা করতে। দিদার এই যে মাসি, কাকিমার বোন দাঁড়িয়ে আছে। নিয়ে দিদাদের সাথে দেখা করে আসছি, প্রণাম করে নিলাম। নিয়ে বেশ আবার ছবি তোলাতুলি শুরু হয়েছে আমাদের। খুব সুন্দর যা সেজেছিল বলো, দেখো কত সুন্দর লাগছে। এটা ননদ, ননদকে তো একদম মা সরস্বতী লাগছে, একেও খুব ভালো লাগছে দেখতে। দুজনকেই খুব ভালো সাজিয়েছে। এই দেখো কনে আসছে, সেই জন্য এত ভিডিও ফটো, সবার ক্যামেরা প্রচুর।
ভাইরা ওকে নিয়ে আসছে। বলছি না, এখন ক্যামেরাম্যানদের প্রচুর কাজকর্ম। দারুণ লাগছে ওকে। ও তো এমনিতে দেখতে বেশ ভালো, খুবই সুন্দর, তার উপরে তো এত কিছু সাজ পড়েছে, এত গয়না পড়েছে, তো ভালো লাগবেই। আমি ওকে বলছি নাচ, একটু নাচ, না নাচলে ভাল লাগে না দেখতে, নাচ। দিয়ে সবাই নাচছে ওরা। কিন্তু গানটা যে আমি দিতে পারবো না, গানটা দিলেই কপিরাইট পাবো, আমি তাই দিইনি। কিন্তু দেখো গানটা দিলে বেশ মজাই হতো, আমি মিউজিক দিয়ে দিই। যাই হোক বন্ধুরা, আমরা প্যান্ডেলে তো চলে এসেছি। দেখো প্যান্ডেলে প্রচুর ভিড়, সব খাবার টেবিলেই দেখছি ফুল হয়ে গেছে। এবার আমরা কোথায় বসি? বর বলছে জায়গা করো, নইলে না খেয়ে যেতে হবে বাড়ি, আর কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে, চলো তাড়াতাড়ি করো। অবশ্য আমরা অনেক দূর গেছিলাম, আমরা দুর্গাপুর গিয়েছিলাম, তাই চলো দেখিয়ে দিয়ে এই যে এরা ছবি তুলবো। হুম, আর ও গোষ্ঠীর মতো করছে, আমার কী ঝগড়া করবি নাকি তুই? এই তার আগে আমি ছবিগুলো তুলেই নিলাম, খাওয়া তো হয়নি, চলো ততক্ষণ ছবিগুলো তুলে নিই। যাই হোক জায়গা করে নিলাম, জায়গা করে নিয়েছি, আমরা বসে গেছি খেতে, খাবার টেবিলে বসে গেছি, খাবারও পড়ে গেছে আমাদের টেবিলে।
খাওয়া শুরু করবো এরপর। পুরোটা আমি দিচ্ছি না, যেটুকু হয়েছে দিয়ে দিলাম। খাওয়া আমাদের হয়ে গেছে। তারপর আমরা উঠে চলে এসেছি, দেখছি বর চলে এসছে, বর কর্তামশাই এসে গেছে। নিয়ে ওর সাথে অনেকে ছবি তুলছে, আমিও ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। নিয়ে আমরা এরপর বেরিয়ে পড়বো, সবার সাথে দেখা করে নিচ্ছি, শেষ দেখা দেখা করে নিচ্ছি, নিয়ে পরে বেরিয়ে পড়বো আমরা, আর থাকছি না, অনেক রাত হয়ে গেছে বন্ধুরা। বেশ ভালোই হয়েছে বল বলো। নিয়ে এ তো বন্ধুদের সাথে প্রচুর ছবি তুলছে, ক্যামেরাম্যান তো বাবারই কত পোজ দিয়ে দিয়ে যে ছবি তুলাচ্ছে, কনেকে যে কিছু বলার নেই, ও ছবি তুলেই যাচ্ছে। আমাদের নীলকে দেখো ডান্স করছে, ওর বাবার মামার বাড়ি, ও বেশ খুব মজা করছে, যা ডান্স করছে কি বলি, দারুণ। ও খুব এনজয় করেছে, খেয়েছে খেয়েছে কি না খেয়েছে কোনো ঠিক নেই, কিন্তু ও মজাটা করেই নিয়েছে বেশ। সত্যি এই বয়সেই তো আনন্দ বলো বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। এইখানেই আমি ব্লগটা শেষ করছি, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো নীলের নাচটা তো দেখেই নাও, নীল কত ভালো নাচছে। প্রচুর গরম ছিল কিন্তু কিছু করার নেই, ও তো এনজয় করছে না, খুবই মজা ওর। টাটা বন্ধুরা।